Hello my happy family, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে মর্নিং থেকে আমার শরীরটা খুব একটা ভালো লাগছিল না, তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি। আর তারপর এখানে আমি এখানে বেডশিটটা চেঞ্জ করে দিচ্ছিলাম, কারণ আমার মনে হয় বেডশিট চেঞ্জ করলে আমার মুড হয় একটু হয়তো বেটার হবে। জানি না এর কোনো লজিক আছে কিনা, বাট আমার ভালো লাগে। তো এখানে সব কিছু ক্লিন করে দিয়েছি। আর এখানে আজকে রান্নাবান্না এই হয়েছিল, দিদি সব রান্নাবান্না করে দিয়ে চলে গেছে। আর আমি তারপরে সারাদিন আর কিছু শ্যুট করিনি। এখন মাঝে মাঝে বলতে পারো থার্ড ট্রাইমেস্টারে এসে ভীষণ লেজি ফিল হয়, কোনো কাজ করতে ইচ্ছা করে না। তো যার জন্য আমি বললাম না আর শুয়ে থেকে লাভ নেই, উঠে বিকালবেলা একটুখানি বাইরে দিয়ে হাঁটাহাঁটি করছিলাম, কারণ আমার মনে হয় এটা আমার মুড ভালো হয়ে যাবে। তো তারপরে দেখলাম তাতেও কোনো কাজ হচ্ছে না, তো আমি এখানে একটা ফেস প্যাক বানিয়েছিলাম নিজেকে একটুখানি এনার্জেটিক ফিল করার জন্য। ভাবলাম ফেস প্যাক ইউজ করি, কারণ আমাকে একটু যাতে মানুষ মানুষ মনে হয়, মাঝে মাঝে মানুষ মানুষ মনে হয় না। ফেস প্যাকটা ইউজ করলাম, ভীষণ ভালো ছিল।
নতুন এই যে ফেস প্যাকটা ইউজ করছি, একদম সিম্পল বাট বেশ এফেক্টিভ মনে হচ্ছে। তো বেশ ফেসটা একটু গ্লো লাগছে। তো আমি হয়ে গেছি এখন রেডি, আর এখন আমি যাবো দোকানের দিকে। অ্যাকচুয়ালি বলতে হলো বাড়িতে এখন বোর লাগছে, আর তোমাদের দাদাভাই বলছে আমি অনেক দিন ধরে দোকানে যাই না, তো ভাবলাম চলো আজকে যাই। আর কালকে ছুটি আছে, তার জন্য ডিউটি না যাওয়ার থাকলে না খুব একটা প্রেশার মনে হয় না, যে মর্নিংয়ে উঠতেও হয় না অত সকালবেলা, তো তার জন্য আমার মনে হয় একটু হেডেক কম থাকে। তো চলো এখন আমি যাচ্ছি দোকানের দিকে, রেডি হয়ে গেছি। আর এই কটনের কুর্তিটা আমার বেশ ভালো লাগছে, কারণ অনেকটা লুজ ফিটিংস, বিশেষ করে টামি এরিয়াটার কাছে বিশেষ করে এতটা লুজ, তার জন্য ভীষণ কমফোর্টেবল। তো চলো এখন যাই একটুখানি দোকান থেকে ঘুরে আসি। আর এখন বাজে প্রায় সাড়ে আটটা মতন বাজতে গেছে, তো চলো দেরি করবো না, ঝটপট করে গাড়িটা নিয়ে বেরোই।
এই দুটো কাঁকড়া ক্লিপ পছন্দ ছিল বলে এই দুটো নিয়ে আসলাম আজকে।
চলো ফুচকা খেয়ে আসি, যাবে? মাথায় আজকে তেল দিয়েছি, তেলুরাম তেলুরাম টাইপসের লাগছে। হুম কি? হুম মোটো এদিকে একা একা জিলেপি খাচ্ছে। না আমি সেদিনকার আমাকে মানে অফিসের যে কলিগ জিলেপি এনে দিয়েছিল, ছোট্ট ছোট্ট জিলেপিগুলো ছিল, তোমাদের সাথে দেখালাম। জিলেপিটা ভীষণ টেস্টি ছিল, মানে টেস্টি মানে কি আমার কাছে মেন হচ্ছে জিলেপি, নরম জিলেপি আমার একদম পছন্দ হয় না, একটু কড়া টাইপসের জিলেপি হবে, কড়া ভাজা হবে, বেশ ভালো লাগে। তো জিলেপিটা আমি খুব ভালো খেয়েছিলাম। মানে আমি যে মানুষ হয়তো মিষ্টি জিনিস একটু কম খাই, কড়া মিষ্টি যেহেতু, একটা বা দু পিস হয়তো খেলাম, কিন্তু সেদিনকার আমি প্রায় চার পাঁচ পিস জিলেপি খেয়েছিলাম। ছোট্ট ছোট্ট পিস ছিল তো, আর কড়কড়া ছিল, বেশ ভালো লাগছিল। চলো তুমি না খেলে আমি ফুচকা খাই তাহলে। আমি অনেকদিন ফুচকা খাই না, আমার মিডিলে আমি মানে ফুচকা অনেকদিনই গ্যাপ দিয়েছি। বেশি হলে আমার দৌড় যায় দশ টাকার অবধি, আর যদি খুব মুড হয় তাহলে হয়তো কুড়ি টাকা, কিন্তু এখন মুডে না। এখন বলতে পারো পছন্দ অনুযায়ী খাওয়াটাই বেশি ভালো, যে ইচ্ছা করছে দশ টাকার খাই, এর বেশি।
তো চলো তোমাদের দাদাভাই তো ফুচকা খেলো না, কারণ সে জিলেপি খেয়েছে, তো আমি এখানে দশ টাকার ফুচকা খেয়ে নিয়েছি একা একাই।
এটা অনেক দিনই কিনেছি। ওকে বাই বাই, আমরা এখন বাড়ি যাচ্ছি।
এখানে কিউটে ডিব্বাকে গুড নাইট আর বাই বাই বলে আমরা চলে গেছিলাম বাজারে। তো ওখান থেকে পনির আর আমি গজা নিয়েছিলাম। তো বাড়িতে এসে আর কিছু খেতে ইচ্ছা করছিলো না বলে প্রায় এক দুই ঘন্টা পরে, যেহেতু আমি ফুচকা খেয়েছিলাম, তো এক দুই ঘন্টা পরে আমি জাস্ট আমি দুধ গরম করেছি আর প্রোটিন পাউডার মিশিয়ে খেয়ে নিয়েছি। তো বাস আজকের মতন গুড নাইট।